Technical skills. Can they hack, manipulate information or gather personal data? তারা কি হ্যাকিং, তথ্য বিকৃতি অথবা ব্যক্তিগত তথ্য সংগ্রহ করতে সক্ষম? একটি সাধারণ উদাহরণ। আমি নিশ্চিত আপনাদের অনেকেই ফেসবুক নোটিফিকেশনে এই সতর্কতা বাণী পেয়েছেন। The notification says that after a careful assessment, they have found that you violated Facebook regulation law. Therefore, your account will be terminated in forty-eight hours. সেখানে লেখা, সতর্ক বিশ্লেষণের পর আমরা দেখেছি যে আপনি ফেসবুকের নিয়ম লঙ্ঘন করেছেন, এর জন্য আপনার অ্যাকাউন্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে বন্ধ করে দেওয়া হবে। আপনি যখন ওই নোটিফিকেশন খুলবেন, আপনি একটা লিঙ্ক পাবেন। যদি আপনি ওই লিঙ্কের নির্দেশনা অনুসরণ করে, তাহলে আপনার অ্যাকাউন্ট সহজে হ্যাক হয়ে যাবে। You will be tempted to open the link because the message seems to you an authentic Facebook notification. আপনাকে লিঙ্কটি অনুসরণ করার জন্য প্রলুব্ধ করা হবে, কারণ আপনার কাছে ওই নোটিফিকেশনটি আসল ফেসবুকের মেসেজ বলে মনে হবে। এভাবে প্রযুক্তিগত দক্ষতা সম্পন্ন কেউ আপনার অ্যাকাউন্টকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে।